হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে। কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হন। যারা যারা লাইভটা দেখছেন, কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। একজন লিখছে হ্যালো, লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। উর্দু মাত বল হয়ে এখানে লিখছে, উর্দু মাত বলিয়া। না ভাই, আমি উর্দু বলতে পারি না। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।